তো সো গাইস, এখন বেড়াতে এসেছিলাম দাদাদের বাড়ি, তা বেরোচ্ছি। এই আমার ভাইপো শুভ, আর শুভ ভাইপো আমার, আর বৌদি বাইক নিয়ে আসছে, আমি দাদার পিছনে বসে আছি। এখন যাচ্ছি দমনে বেড়াতে, গুজরাট দমন। তা এখন যাচ্ছি, দাদার পিছনেই বসে আছি বাইকে, এই যে আমার দাদা। তা অনেক কিছু দেখাবো আজকে, ভিডিওটা এই জন্য বানিয়েছি, সবাই সঙ্গে থাকো। অনেক কিছু তা হয়তো আপনারা এসেছেন, কেউ আসেনি, তা দেখবেন সবাই। ওই আমার ভাইপো বাইক নিয়ে আসছে, বৌদি পিছনে বসে আছে, আর আমি দাদার বাইকে বসে আছি। তা এখন যাচ্ছি আমরা সবাই দমনে বেড়াতে, সমুদ্রের ধারে। তো প্রায় চলে এসেছি, আর কিছুটাই বাকি আছে। চলো ওখানে গিয়ে। তা প্রায় আমরা চলে এসেছি, ওই দেখা যাচ্ছে সমুদ্রের ধারে। এই আমার ভাইপো বেরিয়ে গেল বৌদিকে নিয়ে। তা এখানে গাড়িটা এখানে পার্ক করলাম, আমরা পার্ক করব এখানে। যাচ্ছি এখন আমরা সবাই, গাড়ি এখানেই পার্ক করব, করে ঢুকবার কিছুটা মুহূর্ত বাকি আছে। তো চলো চলে এসেছি দমনের সমুদ্রের ধারে। আর ওই ভাইপো বাইক নিয়ে বৌদিকে পিছনে নিয়ে যাচ্ছে, তা আমি দাদার বাইকে বসে আছি। তো চলো খুবই সুন্দর সুন্দর জিনিস দেখাবো। কেউ কেউ হয়তো আসতে পারেনি বা কেউ এসেছে, তা আমি এসেছিলাম, ভিডিওটাকে ক্যাপচার করেছি। চলো সমুদ্রের ধারেই চলে এসেছি। দেখো সমুদ্রের ধারে কত কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবে। উট আছে, ঘোড়া আছে, ঘোড়ার গাড়ি আছে, বালির মধ্যে যে চার চাকাগুলো চলে ওগুলো আছে।
হ্যাঁ, সেগুলা কিসের জায়গা স্পিড না?
ওই একটা স্পিড বোট ছুটে যাচ্ছে ওই যে। তো খুবই সুন্দরময় দৃশ্য, আমার তো খুবই ভালো লেগেছে এখানে, তাই জন্য ভিডিওটাকে ক্যাপচার করলাম। এই যে আমার দাদার সঙ্গে আছে, আর ওই দেখতে পাচ্ছ কত কি চলছে, এই চার চাকাগুলো সব বালির উপরে ছুটে। আর এখন ভাটা, এখন নদী, ওই ঘোড়া সব দাঁড়িয়ে আছে, ওই উট চলছে, উটে করে সাওয়ারি করছে। কত সুন্দর সুন্দর দৃশ্য না? তো যাই হোক, কেউ হয়তো এসেছো নাকি জানি না, আমি কিন্তু এসে আমার খুবই মজা লাগলো, তাই ভিডিওটাকে ক্যাপচার করলাম। আর বলো সবাই কেমন আছো? আর তো যাই হোক, চলো আরও কিছু দেখাবো। এখন এই ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছ। তা যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। সমুদ্রের ধারে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। এই আমার ভাইপো আর আমি করে একটু ঘুরে নিচ্ছি একটু। এই উটের পাশে এলাম, তা উটের পাশে যেতে পারছি না, উটটা কোথায় উঠে পড়বে। তা আমার ভাইপো যেতে বলছে, আমি যাচ্ছি না, কেননা উঠে পড়লে সমস্যা আছে না, লোকেরই উট। তাই পাশে একটা ঘোড়ার কাছে যাচ্ছি, দেখি না যাওয়ার দরকার নেই, থাক। ভাইপো পাশে আছে, বৌদিও আছে। তা আমরা এখানে একটা ভিডিও এখানে শ্যুট করলাম, করে বেরিয়ে যাবো এবার। আর একটু দৃশ্যটা একটু দেখিয়ে নিই, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাবো, চলো সঙ্গে থাকো। আর কেউ ভিডিওটাকে কেউ স্পিড করবে না, আর কেউ কেটে দেবে না, দেখো সঙ্গে থাকো।
লাইক করো, শেয়ার
দেখো ঘোড়ার গাড়িগুলো দেখো কত সুন্দর সাজানো হয়ে আছে, খুবই সুন্দরময় লাগছে। এখন ভাটা হয়ে গেছে আর খুব সুন্দর সুন্দর লাগছে দেখো। এখন অনেক দূর জল নিচে নেমে গেছে। তা হাওয়াটাও আছে তেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া।
লাইক করো, শেয়ার করো।
তা বেরিয়ে যাবো এবার, আর একটু দৃশ্য দেখিয়ে নিই। চলো আরও কিছু দেখাবো ওখানে, অনেক অনেক জিনিস আজকে দেখার আছে। তা চলো আমরা বেরিয়ে যাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেতে খেতে উঠে যাচ্ছি। এই দাদা বৌদি আর ভাইপো করে সামনে আছে আর আমি পিছনে। তো চলো আবার কিছু যেখানে কিছু দেখতে পাবো ওখানেই কিছু আবার বানাবো। তা আমরা এখন বাইকে উঠবো, এখন গাড়ি ছাড়বো আমরা। আর সত্যি ঠান্ডার সময়ও হালকা হালকা ঠান্ডাও আছে, বিকেলটুকুটা সময় তো আইসক্রিমটাও খুব ঠান্ডা লেগেছে। তো চলো দেখো কত সুন্দর সুন্দর দৃশ্য, দেখো রোডের সাইড থেকে আমরা যাচ্ছি। তা কিছুটা দূরে গিয়ে গাড়ি স্ট্যান্ড করবো আমরা, আরও কিছু ভিডিও বানাবো। তা এখন যাচ্ছি এখন আমরা রোডে। তা কেউ এসেছো কিনা জানি না, আমি তো এসে আমার খুবই মজা লাগলো। ভাইপো তো আগে বেরিয়ে যাচ্ছে বাইক নিয়ে। চলো এখানেই বাইকটা স্ট্যান্ড করি, এখানে স্ট্যান্ড করে এখানে কিছু বানাই।
খুবই কত সুন্দরময় দৃশ্য দেখো। চলো আবার বেরিয়ে যাচ্ছি। দেখো ভাই বউ পিছনে আসছে, বৌদি তো পিছনে মোবাইল ধরেই রেখেছে। হ্যাঁ চলো সবাই, তো আমরা যাচ্ছি এখন। দাদা সামনে আছে, বাইক চালাচ্ছে, হেলমেটটা খুলে দিয়েছি যদিও। আর ওই বৌদি আর ভাইপো করে যাচ্ছে, বৌদি পিছনে বসে আছে, বাইক নিয়ে চলে যাচ্ছে ওরা। তা আমরা পিছনে আছি। এবার ভোলেনাথের মন্দিরে ঢুকবো, দেখাবো ওখানে আরও কিছু অনেক সুন্দর সুন্দর একটা ভোলেনাথকে এমন এত সুন্দর এত বড় দেখলে আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন। চলো দেখি, দেখবো ওখানে। তো খুবই হাওয়া লাগছে। দেখো ভোলেনাথ, দেখো কত বড়, দেখো কত বড়, 50 ফুটেরও উপর বড়। আমরা তো অনেকটা নিচে আছি, অনেকটা নিচে। তাই ওই দাদা বৌদি ওখানে ওরা ফটোশুট করছে, আর আমি এখান থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি। ভোলেনাথ পাশে আছে, এই ভাইপো এসছে কাছে, ঠিক আছে। আর বৌদি আর দাদা ওখানে, ভাইপো আমার কাছে এসছে। দেখো ভোলেনাথকে একবার দেখে নাও, আবার এখান থেকে বেরিয়ে যাব। খুবই সুন্দর দেখো, প্রায় 30 ফুটেরও উঁচু, এত বড় ভোলেনাথকে বানিয়েছে এখানে, কত সুন্দর দেখো। চলো আমরা বেরিয়ে আসলাম। আর দেখো এটা হয়তো আপনারা কেউ জানেন না এটা কি, এটা লাল এটা ওই যে কার্গিলের যুদ্ধ হয়েছিল, ওই কার্গিলের যুদ্ধের যে এক সাইডে ইংরেজ ছিল আর এক সাইডে যে আমাদের ভারতের কিছু সৈন্য ছিল, ওই জায়গা এটা।
এই পোলটা মনে হয় সেইধারে না? এই পোলটা
তাই এই সাইডে এখানেই আমাদের
এইটাই দমন, এটাই দমন। আচ্ছা,
এখানে ইংরেজের সৈন্যরা এখানে ছিল, আর আমাদের ভারতের সৈন্যরা ওই দেখা যাচ্ছে ওই যে লাস্ট, ওটা দমন বলে, এটা নানি দমন, ওখানেই থাকতো। আর ওই সাইডে ছোটো ছোটো ফুটো দেখা যাচ্ছে উপরে, ওখান থেকে নাকি গুলি চালাতো।
তো এটা এখন দমন যায়। তো এই গুজরাট দমন, এটা ওই কেল্লা বলে যেখানে যুদ্ধ হয়েছিল ইংরেজদের আমলে।
যাই হোক আমরা তখন তো জানি না, বলে শুনি এরকম। এটা এরিয়া দিয়ে পুরোটা ঘেরা। আর যারা যারা
তা ওখানে দিনের বেলা হলে একটু ভালো করে দেখাতে পারতাম, এখন রাত হয়ে গেছে।
স্বর্গীয় বাস হয়েছে তাদের ওখানে ভিতরে তাদের দাহ করা আছে, ওখানে তো ছবি দেওয়া আছে।
তা এই ফাঁক দিয়ে ওই সূর্য গেছে, পরে।
অন্ধকার হয়ে গেছে, আমরা ঢুকতে পারিনি। তা চলে এসেছি আবারে, কিছু খাওয়া দাওয়া করব।
তা এগরোল দোকানের কাছে যাচ্ছি। এই এগরোল দোকান, এখানে এগরোল টোল কিছু খাওয়া দাওয়া করবো, করে আবার আরও কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার মেনুটা একটু ঘুরে নিই। তা এগরোলই নিয়ে চলে যাচ্ছে ভাইপো।
পনিরের রোল, আলু পনির রোল,
আর চাউমিনেরও অর্ডার দেওয়া হয়েছে, চাউমিনও খাওয়া হবে।
পনির আলু পনিরে চিকেন
খাওয়া দাওয়া করে আবার বেরোবো।
চিকেন না ভেজ,
চলো খাওয়া দাওয়ার পজিশানটা একটু ঘুরে নিই, দেখে নিই।
ভেজ মানে
অনেকটা রাস্তা ঘুরেছি, খিদেও পাচ্ছে।
আলুরগুলো কত?
দোকানদার এখন ভাজায় ব্যস্ত আছে।
আলু দিয়া তৈরি, এইটা 70 টাকা।
আমরা সব খাবো বলে সব বসেছি এখানে।
Non veg
ভাইপো অর্ডার দিয়ে এলো এক্ষুনি।
বাবা, এর থেকে অন্য কিছু খাবো তাহলে।
এগরোলটাই আনলেই এখান থেকে খেয়ে দিয়ে আর চাউমিনও খাবো, খেয়ে দিয়ে বেরোবো।
একটা ডিম দিয়ে বানিয়ে 100 টাকার বেশি টাকা দাম
তা ভাইপো পাশে ঘোরাঘুরি করছে, চলে আসবে আবার। খেয়ে দিয়ে আবার এক জায়গায় দৃশ্য দেখাবো, ওখান থেকে ঘুরে লাস্ট মুহূর্তে বাড়ি যাব। এই আমার ভাইপোর সামনে। তা সত্যি বন্ধুরা খুবই আনন্দ লেগেছে এখানে বেড়াতে এসে।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়ার কাছে যাচ্ছি।
চলো আবার চাউমিন কিছু খাবো। এগরোল খাওয়ার কাজ শেষ হয়ে গেছে চাউমিনের জন্য। এই বৌদি পরিবেশন করছে এখানটায়,
চাউমিন খেতে বসেছি,
ভাইপো বসে আছে, এই বৌদি এখন পরিবেশন করছে।
বৌদি পরিবেশন করছে দোকানে এসে।
তা আমরা তিনজনেই গেছি, দাদাও বসে আছে।
আর আমার দাদা এই যে
বাইক চালিয়ে খুবই ও পরিশ্রম হয়ে গেছে ওর।
বসেছি, এখন আসছে দোকান থেকে।
চাউমিন টাউমিন খাওয়া হচ্ছে এখন। আরও ওরা আসছে দোকান থেকে, এগরোলও বলেছিলাম, ওখানে আসছে, ওখান থেকে
বাইরে বেড়াতে এসেছি, তার জন্য এখানে নাস্তা করছি।
খেয়ে দিয়ে আমরা সবাই আবার বেরোবো। আর চলে এসো, তোমরা সবাই খাবে। আর খেয়ে দিয়ে অনেকটা ঘোরাফেরা করেছি তো খিদেও পাচ্ছে, খেয়ে দিয়ে আবার আমরা বেরিয়ে যাবো। এই দেখো আমরা সবাই একসাথে চারজনে একসাথে ছবি তুলেছি, আর তিনজনে এখানেও একটা ছবি তুলেছি, খুব সুন্দর লাগছে। আর ভাইপো আর আমি করে ছবি তুলেছি এটা। নমস্কার, সবাই ভালো থেকো, ওকে, গুড বাই।